এ এক বিরল দৃশ্য যেখানে মা কালীকে শিবের কোলে বসে থাকতে দেখা যায়। এই মূর্তি প্রমাণ করে দেয় যে শিব ও শক্তি একে অপরের পরিপূরক। মহাবিশ্বে এই দুই আদিশক্তি ধ্বংস ও সৃষ্টির লীলা খেলার মধ্যে দিয়ে সমস্ত জগৎকে নিয়ন্ত্রণ করছে। পশ্চিমবঙ্গের মধ্যমগ্রামের মহাকাল মন্দিরে এমন এক বিরল মূর্তি রয়েছে যেখানে মহাদেব দাঁড়িয়ে আছেন মা কালীর উপর। এইরম কাহিনী পুরাণে কথিত আছে কিনা জানা নেই, তবে পুরাণে কথিত আছে সতী যখন দেহত্যাগ করেছিলেন তখন শিব ঠাকুর ক্রোধে রুদ্রমূর্তি ধারণ করায় ত্রিভুবন ধ্বংসের মুখে পড়েছিল। মন্দিরের পুরোহিতের মতে তখন নাকি স্বয়ং আদ্যাশক্তি মহামায়া মা কালীর রূপ ধারণ করে মহাকালের পায়ের কাছে শায়িত হয়ে মহাদেবকে এইভাবে শান্ত করেছিলেন। সমুদ্র থেকে অমৃত মন্থনের সময় সমগ্র বিশ্বকে রক্ষা করবার জন্য মহাদেব হলাহল পান করেছিলেন। এই বিষপানের যন্ত্রণা মহাদেবের কাছে অসহনীয় হয়ে উঠেছিল। তখন মা তারা মাতৃস্নেহে বিহ্বল হয়ে মহাদেবকে দুগ্ধ পান করিয়ে তাকে সুস্থ করে তোলেন। এইভাবেই মহাদেবের কাছে মাতৃস্বরূপা হয়ে ওঠেন মা তারা। দারুকাসুর বধ করবার পর মা কালীর ক্রোধ নিয়ন্ত্রণ করবার জন্য দেবাদিদেব মহাদেব একটি শিশুর রূপ ধারণ করেন। এই শিশুর কান্না শুনে মা কালীর ক্রোধ ক্রমশ মাতৃস্নেহে পরিণত হয় এবং এইভাবেই তিনি মাতৃরূপ ধারণ করেন। বসন্তকালের নবরাত্রির ষষ্ঠ দিনে নীলকণ্ঠ অর্থাৎ দেবাদিদেব মহাদেব নীলচণ্ডিকা বা নীলাবরী দেবীকে বিয়ে করেছিলেন বলেই এই বিশেষ দিনটি নীলষষ্ঠী রূপে পালিত হয়। মা কালী শিব ঠাকুরকে শুম্ভ নিশুম্ভ অসুরের কাছে পাঠান এই বার্তা দিয়ে যেন তারা খুব তাড়াতাড়ি স্বর্গলোক ছেড়ে পাতালে প্রবেশ করে, না হলে তাদের শরীরের মাংস তিনি হিংস্র শেয়ালদের দিয়ে ভক্ষণ করাবেন। নিজের স্বামীকে দূত হিসেবে নিযুক্ত করবার জন্য মা কালীর অপর নাম শিবদূতী। রক্তবীজ অসুর বধ করবার পর মা কালী হত্যালীলায় উন্মত্ত হয়ে ওঠেন এবং পৃথিবী ধ্বংসর পথে এগোয়। কোনো উপায় না দেখে শিব ঠাকুর মা কালীর গতি অবরোধ করবার জন্য তার সামনে শুয়ে পড়েন এবং যেইমাত্র মা কালীর পা শিব ঠাকুরের বুকের ওপর পড়ে তখন তিনি তার ভুল বুঝতে পারেন এবং লজ্জায় তার জিভ প্রসারিত হয়।